যে শিশুটার ছোট্ট পেটে ছিল ভীষণ খিদের টান, যে ছেলেটা বালক বেলায় লেটোর দলে গাইত গান, চুরুলিয়ার সেই ছেলেটার বুকের ভিতর দুঃসাহস, সেই ছেলেটার শিরায় শিরায় শব্দ কৃপান কাব্যকোষ। একটি ছেলেই আসলে সে কুসুম কলি কাব্য ফুল, সেই তো মায়ের দুঃখু মিয়া, ভারত মায়ের নজরুল। যে ছেলেটার গুলবাগিচায় বুলবুলিরা গাইত গান, যে ছেলেটার শব্দ অসি করত ব্রিটিশ রক্ত পান, যে ছেলেটার সাম্যবাদে জাত বিভেদের নেই মানে, যে ছেলেটার মন্ত্র টানে আল্লাহ রঘু এক গানে, সে তো কেবল একটি ছেলেই, বাংলা মায়ের কাব্যমূল, বাংলা মায়ের দুঃখু মিয়া, ভারত মায়ের নজরুল। বাংলা মায়ের দুঃখু মিয়া, ভারত মায়ের নজরুল।